আসসালামু আলাইকুম। আজকে রান্না করা হবে খাসির মাংস। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সাথে দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা। এটা একটু ভেজে নেব এখানে আদা জিরা। এই তো হয়ে গেছে ভাজা। এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, সব কিছু দেওয়া শেষ। এখন এগুলো নাড়াচাড়া করে হালকা কষিয়ে নিব। পর্যায়ে আমাদের কষানো শেষ হয়ে গেছে। এখন দিয়ে দিব খাসির মাংসটা। ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে কষিয়ে নেব। আরেকবার নাড়াচাড়া দিয়ে দিলাম। ভালোভাবে লাল লাল করে কষে নেওয়া শেষ। কালারটা কি হয়েছে দেখুন, এত সুন্দর ঘ্রাণ আসতেছে তরকারির। একটু আলু না দিলে চলেই না। এখন দিয়ে দিব ঝোল। কেমন হয়েছে জানাবেন। এখন দিয়ে দিব রসুন। খাসির মাংস তো রসুনটা অনেক ভালো যায়। এখন কত জোস হয়েছে কালার তরকারিটার। ও কাঁচামরিচ, জিরার গুঁড়া, জিরার গুঁড়া।
এখন তরকারি রান্না করা শেষ। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।